আসসালামু আলাইকুম। আমরা একটা সুন্দর বসার জায়গায় যাচ্ছি। চমৎকারভাবে বানানো এই জায়গাটা। এই জায়গা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। উপর থেকে বান্দরবনের পাহাড় দেখছি, দেখতে খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য বান্দরবানের। এখানে নিচেও একটা বসার জায়গা আছে। এখানে চেয়ার আছে দুজন বসার জন্য। এখানে চারজনের বেশি উঠা যাবে না। একটা চমৎকার কুড়ে ঘর ধরনের ঘর বানানো হয়েছে কাঠের সিঁড়ি দিয়ে। এই কাঠের সিঁড়ি দিয়ে এখানে ওঠা যাবে। এই এক পাশে কিন্তু বান্দরবানের পাহাড়, সুউচ্চ পাহাড়, পরিবেশটা দারুণ, মানে চারপাশে গাছগাছালিতে ভরপুর, খুবই ভালো লাগছে এখানে। চমৎকার একটা ব্রিজ, এখানে একটা ফুল গাছ আছে, দারুণ, যদিও ফুলটার নাম জানি না। এখানে কিছু চমৎকার ফুল দেখছি, ফুলটার নাম যদিও জানি না, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এই জায়গাটাতে এই ধরনের অনেক ফুল আছে। এখানে অনেকগুলো ফুলের গাছ, কাঠগোলাপ, জবা ফুল, গোলাপ, এখানে সাদা জবা। সচরাচর আমরা লাল জবা দেখে থাকি, এখানে সাদা জবা দেখছি। জবা, গোলাপ, কাঠগোলাপ। একটি সুন্দর ঘর দেখছি, খোলা গাছের পাশে বানানো, এই পাহাড়ের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বানানো, গাছগাছালিতে ভরপুর একটা রিসোর্ট। রাস্তাগুলোও চমৎকার, গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে করা। এখানে একটা সুন্দর খেজুর গাছ, বিশাল আকারের একটা বিড়াল আছে, বিশ্রাম নিচ্ছে। এই জায়গাটা বসার জন্য চমৎকার, বসে আড্ডা দেওয়া যাবে। চমৎকার খেজুর গাছ, খেজুর গাছের পাশে একটা বড়ই গাছ আছে, এই পাশে একটা পেয়ারা গাছ আছে, এই পাশে কাঁঠাল গাছ আছে। অনেকগুলো গাছের সমাহার বলা যায় এই রিসোর্টটা। ফুল গাছ, ফলের গাছ, ফুলের গাছ সব কিছু দিয়ে ভরপুর। বাঁশের একটা ভরপুর জায়গা, অনেক বাঁশ। এই জায়গাটা খুব সুন্দর।
অনেক বাঁশে ভরপুর, দেখতে ভালো লাগছে। চিকন চিকন বাঁশ, অনেক লম্বা হয়েছে বাঁশগুলো। চমৎকার একটা রিসোর্টে এসেছি। এই রিসোর্টটার নাম হচ্ছে গ্রিন পিক রিসোর্ট, যেটা বান্দরবনে অবস্থিত। খুব সুন্দর। চট্টগ্রাম থেকে আসতে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগে। পরিবেশটা দেখাচ্ছি। একটু আগে বৃষ্টি হয়েছে। আমরা এই রিসোর্টটাতে উঠেছি, এখানে একটা রুমে উঠেছি। চারিদিকে ফুলের গাছ, ওদিকে পাহাড়। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ঘরও রয়েছে গাছের মাঝখানে মাঝখানে। আজকে শুক্রবার, আমি জুমার নামাজ পড়তে যাচ্ছি। জুমার নামাজ পড়তে যে কিছু ভিডিও বানাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। সামনে একটা খুব চমৎকার ফুলের গাছ আছে, অসাধারণ, খুব ভালো লাগছে সবকিছু মিলিয়ে বান্দরবানের এই গ্রিন পিক রিসোর্ট। মাশাআল্লাহ, পুরোটা দেখাতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আপাতত এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।